বাকি আপনি শুধু ভালোবাসা দিয়েন, আপনাকে আমি এরকম একটা বেবি গিফট করব।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ঈদ মোবারক সবাইকে। আজকে হচ্ছে গিয়া জর্ডান, সৌদি আরব আর হচ্ছে গিয়া বিভিন্ন রাষ্ট্রে ঈদ, বাংলাদেশ ছাড়া। তো সবাইকে ঈদ মোবারক। আর বাংলাদেশের মানুষকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। সবাই কেমন আছো? আর আজকে যাদের ঈদ, তোমরা ঈদ কীরকম কাটছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার ঈদটা ভালো করে কাটানো হয়নি, কারণ আমার পাখির সাথে কথা হয়নি আজ, এর জন্য অ্যাকচুয়ালি আমার মনটা অনেক খারাপ। আর বড় কথা হচ্ছে কি, আমার খালি আমার না, আমরা যারা প্রবাসীরা আছি আমরা সবাই একলা, তো অবশ্যই বাড়ির জন্য মন খারাপ হবে, বড় কথাই এটা। ভালো নাই আমি, তারপরেও বলি ঈদ ভালো কাটছে আমার। তোমরা জানাবা কিরকম ঈদ কাটছো।
এই হ্যালো, তোমাকে বলছি, এমন কেন তুমি ভিডিও দেখো ঠিকই, লাইক শেয়ার ফলো না করেই চলে যাও। কষ্ট লাগে না আমার? আমি অনেক কষ্ট করে ভিডিও করি, তোমরা জানো? জানবা কি করে? খালি তো মানুষের ভিডিও দেখতে আসো, পাও পাও চলে যাও ওরাই ওরাইয়া। এমন করো কেন? এখন পর্যন্ত ওয়ান মিলিয়ন ফলোয়ার্স কমপ্লিট হয় নাই, কেমনটা লাগে? সবাই শুধু আমাকে জিজ্ঞেস করে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স কমপ্লিট হয়েছে? আমি কি বলি তাকে? না হয় নাই, হয় নাই, হয় নাই করতে করতে আর ভালো লাগে? কতদিন ধরে টিকটক করি তারপরেও হয় না। আর কতদিন লাগবে একটু জানাবা আমাকে? ভালো লাগে না তোমাদের নাটক, ফলো করতে পারো না কোনো কিছু না, তোমাদের আঙ্গুল পচা যাইব, তোমরা তো ওটাই ওটাই চলে যাও, বুঝছো? ভালো লাগে না। ফলো করবা ঠিক আছে, ফলো না করলে দেখবা তোমাদের সাথে আর কথা বলবো না, আর অনলাইনেও আসবো না।
ঈদ তো চলেই গেল, কিন্তু আমার প্রিয় মানুষটাকে একটা বারও দেখতে পারলাম না, কারণ সে আর আমার নাই।
আপন মানুষ আপন নাই রে, হইয়া গেছে পর। দেহটারে লাশ।